মামা শরবত খুব ফাইন হয়েছে,
আরেক গ্লাস দাও। হ্যাঁ, আরেক গ্লাস দাও, আরেক গ্লাস দাও।
এক গ্লাস খালে এক গ্লাস খাওয়ার ইচ্ছা করে।
হ্যাঁ,
খুব প্রচন্ড গরম, থাকা যায় না রোডে।
যাক,
যেটুকু করবেন এটুকুই শান্ত না।
হ্যাঁ, পুরো টান দিয়ে খান।
একটু খাইলে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আসলে মানে সবসময় ফানি ভিডিও তৈরি করি, অনেক ফাইজলামি করি। তো ফাইজলামির মাঝে আজকে মন চাইলো যে যে গরম আজকে দুই তিন দিন, মানে কি বলবো, মানে আমরা তো সবসময় বাসায় বা অফিসে থাকি ঠান্ডার মধ্যে, তারপরও যে পরিস্থিতি, যারা এই রাস্তাঘাটে রিক্সা চালাচ্ছে ভাই, যারা দিনমজুরি কাজ করতেছে, তাদের যে কি অবস্থা, মানে খুবই করুণ অবস্থা। তো আজকে আমরা উদ্যোগ নিছি প্রায় বিশ বিশ লিটার আমরা জারের মধ্যে শরবত ট্যাঙ্কগুলো আমরা আজকে খাওয়াবো। এই যে শরবতগুলো রেডি করছি, এই যে দেখাও মামুন, এই যে আমাদের শরবত, আমরা এখানে এই যে বোতল আছে, আরো ভিতরে আছে, আমরা সব খাওয়াবো আজকে এই তেজগাঁও এলাকায়। প্রথম স্টার্ট করব এই যে এক ভাই, সে দিন দিনমজুরি কাজ করেন আপনি না?
জি জি ইনশাল্লাহ দিন মজুরি কাজ করি।
কি এক গরমে কেমন লাগতেছে?
অস্থিরতা লাগতেছে, পানির পিপাসা জান শেষ।
আচ্ছা, আমরা একটু শরবত দিচ্ছি, নিজ হাতে বানাইছি, বানাইয়া তারপর খাওয়াচ্ছি, ঠিক আছে? দেখে দাও তো, এক গ্লাস দাও।
আচ্ছা জি,
আমরা গ্লাস করে সবাইকে খাওয়াবো ইনশাল্লাহ, চেষ্টা করবো এই এলাকায়। এই গরমের মধ্যে ঠান্ডা শরবত কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে স্যার, ভালো লাগতেছে।
হ্যাঁ, এর মধ্যে
খুব প্রচন্ড গরম, থাকা যায় না রোডে।
যাক, আমরা একটু শরবতের আয়োজন করছি, ছোট্ট আয়োজন।
জি আচ্ছা
দেখেন খেয়ে কেমন লাগে। এ দাও, এ দাও, গ্লাস দিয়ে দাও, পুরে পুরে দাও, একবার পুরে দাও। হ্যাঁ এ দাও, ওই যে ইয়ারও দাও, ভাইয়েরও দাও।
এ মামুন
কেমন লাগতেছে? হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা না?
খুব ভালো, খাইয়া আরাম পেলাম।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো লাগে, আমাদের ভালো। আমরা এখন একটা চলে আসছি রিক্সার গ্যারেজে। এই যে রোদ্রে মধ্যে কি বলবো, কি রৌদ্রটা, মানে নিচে দাঁড়ায় থাকাটা কষ্ট। এখানে কাজ করতেছে আঙ্কেলরা, আঙ্কেলদেরকে আমরা খাওয়াবো। এই আসো, শরবত নিয়ে আসো, শরবত নিয়ে আসো। হ্যাঁ দাও, এক একজনকে দাও, গ্লাস পুরাও, গ্লাস পুরিয়ে দাও, দেন। আরো পুরা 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 খান খান সবাই। অনেক ঠান্ডা এবং নিজের হাতে আমরা তৈরি করছি চিনির শরবত, তারপর হচ্ছে আপনার ওই ট্যাং দিয়ে খাইলে অনেক তৃপ্তি লাগবে। কেমন লাগতেছে?
ভালো ভালো, জি।
হ্যাঁ, খুব তৃপ্তি পাচ্ছেন? নেন নেন, একে একে দেন। এই আঙ্কেলের ধরো। কেমন লাগতেছে গরমটা আজকে?
গরম তো ভালোই, গরম ভালো।
হ্যাঁ, এই খুবই গরম। এটা খেয়ে দেখেন কেমন লাগে, দিয়ে আগে খান। এ দাও আঙ্কেলটা দাও, ওই যে ওদিক দিয়ে দাও, ওদিক দিয়ে দাও।
খুবই গরম, মানে কি বলবো, গরমের কোনো কিছু করার নাই, আর ঘরে বসে তো থাকতে পারবেন না।
এক সপ্তাহ ধরে এই খাই, গলাই করে দিয়ে।
হ্যাঁ, এক সপ্তাহ ঢাকায় তো এই অবস্থা, আর চুয়াডাঙ্গা তো আরো অবস্থা খুব খারাপ। কেমন লাগলো খাওয়ার পরে? খাওয়ার পরে কেমন লাগলো?
ভালোই লাগছে, জুসের মতন।
হ্যাঁ, আচ্ছা এই দাও, এই কেউ যদি দুই গ্লাস লাগে বললেন আঙ্কেল, ফ্রি মাইন্ডে খাওয়ানোর জন্য আনছি। আরো যদি এক গ্লাস লাগে কেউ বলবেন। এদিক দিয়ে দাও মামুন, এদিক দিয়ে দাও। ওই যে ওই আঙ্কেল আছে, ওই আঙ্কেল গ্লাস ছিল। হ্যাঁ দাও, আরেক গ্লাস দে। হ্যাঁ এই ধর, এই ধর। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন লাগলো খাইছেন?
খাই, খুব মজা, খুব ভালো, খুব ভালো।
খুব খুব ভালো লাগছে।
কারণ যে রোদ যে গরম, ওই হিসেবে
আচ্ছা, আমরা আসলে ইয়াং আমরা আসলে সবারই তো পারবো না এই এলাকায় যতটুকু চেষ্টা, কারণ এটা আয়োজন করতে অনেক সময় এটাই চেষ্টা করতে।
যতটুকু আপনি করে সাহায্য জীবন্ত পারেন, এ পর্যন্ত যেটুকু করবেন এটুকুই শান্ত না, আর বেশি না কেনা।
ওকে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওকে, দোয়া করেন আঙ্কেল।
আল্লাহ।
আঙ্কেল সিএনজি চালায়, কিন্তু গরমে তৃষ্ণায় গাড়ি বন্ধ করে বসে আছে। তো আঙ্কেলকে একটু শরবত খাওয়াচ্ছি আমরা। খান খান, পুরা খান। খুবই গরম না?
গরম মানিয়া বই রেখে দেন না,
মানে আরো সিএনজির ভিতরে তো ফ্যান নাই, কিছু নাই।
সিএনজিতে গরম বেশি লাগে সব সময়, সব সময় গরম বেশি লাগে।
আচ্ছা, পুরোটা টান দিয়া খান।
একটু একটু খাইলে ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
আপনি যে খাইতেছেন কেমন লাগতেছে?
ভালো লাগে, ঠান্ডা লাগে।
চিনি টিনি সবকিছু ঠিক আছে?
হ্যাঁ সব সব ঠিক আছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। এই কাকায় শশা বিক্রি করতেছে, গরমের মধ্যে শশাও সব বিক্রি শেষ। তো কাকাকে শশা বিক্রি করতে করতে কাকার অবস্থা গরমে খুব খারাপ। এক গ্লাস শরবত খান, কেমন লাগে দেখি। আচ্ছা, ওরে লাগলে আমরা এক গ্লাস দিচ্ছি, আরেক গ্লাস। কেমন লাগলো কাকা?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, এই গরমের মধ্যে শরবতটা কেমন লাগলো?
হ্যাঁ, গরম লাগছে, শরবত আমার সেরকম লাগছে, ভালো লাগছে।
যাক, এই গরম তো আর কেউ রক্ষা করতে পারে না, আল্লাহর দান। এটা আল্লাহ হয়তো ভালোর জন্য আমাদেরকে দিছে।
ভালোর জন্য করছে আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপায় আছে?
হ্যাঁ, তারপর আমরা টিকা থাকতে হবে।
হ্যাঁ, ঠিক রাখতে হবে।
আলহামদুলিল্লাহ। এখানে জুতার দোকান আছে, বিক্রি করতেছে। গরমের তৃষ্ণায় কেমন লাগতেছে গরমটায়?
খুব খুব একদম পেরেশানি, আর তিন চার দিনের ভিতরে অবস্থা খুব খারাপ।
খুবই খারাপ না? কারণ আপনারা তো দোকান দিয়ে না বসলেও তো চলবে না।
না না না, চলবে না।
যার যার কর্মসংস্থান ঠিক ঠিক রাখতে হবে অবশ্যই। ঠিক আছে, কাকাকে এক গ্লাস শরবত দাও। কাকা যদি লাগে আরেক গ্লাস খাবেন, ঠিক আছে?
না, ঠিক আছে।
বলবেন কেমন লাগছে।
শরবতটা খুব সুস্বাদু, ভালো হয়েছে।
হ্যাঁ খান, পুরাটা খান। দে আরেকটু দে।
যা একটু দে। হ্যাঁ আচ্ছা দিচ্ছি দিচ্ছি। আচ্ছা আপনি খান, আগে খান, সমস্যা নাই, খান। এ কাকা শরবত খাবেন? দাঁড়ান দাঁড়ান। কেমন লাগলো শরবতটা খেয়ে?
শরবতটা খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আপনারা খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন।
এই যে এক কাকা রিক্সা চালাচ্ছে, এদিকে আসেন। কেমন লাগতেছে গরমের মধ্যে?
অতিরিক্ত গরম, প্রচুর পর্যন্ত গরম।
আমরা ছোট্ট আয়োজন করছি শরবতের, এই ধরেন শরবত নেন, শরবতটা খান, গরমের মধ্যে খুবই ভালো লাগবে, খান।
ঠিক আছে, ঠিক আছে।
কেমন লাগলো শরবতটা? আরেক গ্লাস দেবো?
না, লাগবো না, না।
হ্যাঁ, এই যে মামা একটু শরবত খেয়ে যান, এই গরমের মধ্যে এক সাইড করেন। এই গরম কেমন লাগতেছে?
গরম লাগতেছে মামা, খুব গরম,
খুবই গরম লাগতেছে। যাকে গরম তো এটা আল্লাহর দান, আল্লাহ যত ভালোর জন্য দিছে।
আল্লাহ দান।
আমরা একটু ছোট্ট আয়োজন করছি শরবতের, একটু শরবতটা খান, খুব ভালো লাগবে গরমের মধ্যে।
বিসমিল্লাহ।
এই মামারা অনেক কষ্ট করে, কত কষ্ট করে, হ্যাঁ, কারণ কর্মসংস্থান ঠিক রাখতে হবে। আরেক গ্লাস দেবো? হ্যাঁ, আরেক গ্লাস দাও।
মামা শরবত খুব ফাইন হয়েছে,
হ্যাঁ, আরেক গ্লাস দাও, আরেক গ্লাস দাও।
এক গ্লাস খালে এক গ্লাস খাওয়ার ইচ্ছা করে।
হ্যাঁ দে, আরেক গ্লাস দাও, আরেক গ্লাস দাও। হ্যাঁ ঠিক আছে, খান। হ্যাঁ আমরা চাচ্ছি যে কয়জনরে খাওয়াই তৃপ্তি করে খাওয়াই পানিটা, এটাই।
না মামা খুব শান্তি, মামা খুব শান্তি পাইলাম মামা, খুব শান্তি, আমি খুব শান্তি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আরেক গ্লাস খান। হ্যাঁ ভালো লাগছে। আচ্ছা আমরা শান্তা টাওয়ারের নিচে আসলাম, এখানে যে কয়েকজন আঙ্কেল আছে আমরা সবাইকে শরবতের শরবত খাওয়াবো। এ দাও, একে একে সবারে দাও, প্রচন্ড গরমে তৃষ্ণার জন্য, ঠিক আছে? ছোট্ট আয়োজন। এই শরবত খেয়ে যান আঙ্কেল, এদিকে দে, সবারে দে, নেন খান, শরবত খান, দে এক গ্লাস সব দে। এই গরমের মধ্যে শরবতটা কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
হ্যাঁ আর খাবেন?
না।
এ দাও সবারে, সব ইয়াতে এ দাও, রেডি লও, খালি বোতল লও। হুম, এটা দিয়ে হয়ে দেবো সবারে। হ্যাঁ আপনি খাইছেন? আয় এদিকে আয়, এদিকে আয়। আপনি খাইছেন? এ কাকা এক গ্লাস শরবত খেয়ে দে রে ভাই। এ ভাই এই যে এদিক দিয়ে দাও, দে এদিক দিয়ে দে, এটা আঙ্কেলটা দাও। ওই পাশে আছে কয়েকজন, হাতের গতিও।
আছে ওই পাশে জল শরবত, এই যে ওই কাকারে দে, দাও দাও। আমাদের এই গরমের মধ্যে ক্ষুদ্র আয়োজন আপনাদের জন্য, কারণ রোদের মধ্যে থেকে অনেক কষ্ট করতেছেন। এই যে কাকারে দে, আর কি বাকি আছে? এই কাকা, এই কাকারে দে, খাইছেন? আর কি আছে? আর গ্লাস খাবেন? হ্যাঁ, কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
আচ্ছা, thank you uncle. আর কে খাবে? আর আছে? যা, কোনটা খাও, সবাই খাও, সবাই খাও। যাক, আল্লাহর রহমতে প্রায় পঞ্চাশ জনের প্লাস লোককে আমরা শরবত খাওয়াইছি। যাক, অনেক সবাই খুশি হয়েছে। তো আমরা সবসময় তো আসলে ফাইজলামি করি, তো আজকে এই ভালো ভিডিওটা তৈরি করলাম। যদি আপনাদের এই ভালো কাজটা, উদ্যোগটা আমাদের ভালো লাগে, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমরা আরো কাজ করার জন্য আমরা উৎসাহিত হব। সবাইকে ধন্যবাদ।